কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের মধ্যে ফের উত্তেজনা ছড়িয়েছে চরম পর্যায়ে। পাকিস্তানি যুদ্ধবিমানের ধাওয়ায় পিছু হটতে বাধ্য হল ভারতের রাফাল যুদ্ধবিমান। এ কি যুদ্ধের ইঙ্গিত, নাকি আরেকটি বড় সংঘাতের সূচনা? কাশ্মীরের পহেলগাঁওয়ে ভয়াবহ বন্দুক হামলার পর উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তান সীমান্ত। আর এই উত্তেজনার মধ্যেই আকাশে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। পাকিস্তানের রাষ্ট্রীয় মিডিয়া পিটিভি নিউজের দাবি, ভারতীয় বিমান বাহিনীর চারটি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান গতরাতে লাইন অফ কন্ট্রোলের কাছে টহল দিচ্ছিল, কিন্তু পাকিস্তান বিমান বাহিনী তাদের রাডারে শনাক্ত করেই শুরু করে ধাওয়া। ফলাফল দাঁড়ালো, ভারতীয় যুদ্ধবিমানগুলো জরুরিভাবে সীমান্ত ছেড়ে পালাতে বাধ্য হয়। পাকিস্তানের পক্ষ থেকে সরাসরি হুঁশিয়ারি, ভারত যদি সামরিক আগ্রাসন চালায় তাহলে কঠোর জবাব দেওয়া হবে। এমনকি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ স্পষ্ট বলে দিয়েছেন, প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারেও তারা পিছপা হবে না। আর প্রধানমন্ত্রী Shehbaz Sharif জাতিসংঘকে সতর্ক করে বলেছেন, পাকিস্তান তার সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো মূল্যে সর্বশক্তি প্রয়োগ করবে। অন্যদিকে ভারতের তরফ থেকে এখনও কোনো রেসপন্স আসেনি। তবে গোয়েন্দা সূত্রে পাকিস্তান দাবি করছে, আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত হামলা চালাতে পারে। বালাকোট এয়ার স্ট্রাইকের মতো আরেকটি বড় সংঘাতের দিকে যাচ্ছে, নাকি দুপক্ষই কূটনীতিক সমাধানে ফিরবে? এই সংঘাতের পেছনের রাজনীতিটা আসলে কি? বিশেষজ্ঞদের মতে, কাশ্মীর ইস্যুতে দুদেশের মধ্যে দীর্ঘদিনের অমীমাংসিত উত্তেজনা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। পাকিস্তানের নো ফার্স্ট ইউজ নীতি থাকলেও প্রতিরক্ষামন্ত্রীর পারমাণবিক হুমকি আন্তর্জাতিক সম্প্রদায়কে নতুন করে ভাবাচ্ছে। অন্যদিকে ভারতের রাফাল জেটগুলোর পিছু হটা কি দুর্বলতার লক্ষণ, নাকি কৌশলগত সিদ্ধান্ত? এই মুহূর্তে গোটা বিশ্বের চোখ ভারত পাকিস্তান সীমান্তের দিকে। সামান্য ভুল সিদ্ধান্ত লাখ লাখ মানুষের জীবন বিপন্ন করতে পারে। আপনি কি মনে করেন, এই উত্তেজনা কি যুদ্ধের রূপ নেবে? কমেন্টে জানিয়ে সাথে থাকবেন। রাকিন আফসার অর্ণব, Khobor Sangjog.